WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল রিচ টু গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানসিক চাপ কমানো। এটা কিন্তু কোনো মোটিভেশনাল চ্যানেল নয়, এটা মনে রাখবেন। আমরা যদি মানসিক চাপ যখন অত্যাধিক বেড়ে যায় তখন কিন্তু মানুষের জীবনে জীবনহানি বা আত্মহত্যার মতো ঘটনা ঘটে গিয়ে থাকে এবং যেটা কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই বা আগে থেকে আপনি অন্য কাউকে দেখে প্রিভেন্ট করতেও পারবেন না চট করে। তো এই ধরনের ঘটনা যাতে আমাদের জীবনে না ঘটে, কারোর বা পরিবারে কারো না ঘটে, তার জন্য আমরা কিছু যদি জিনিস মেনে চলি তাহলে কিন্তু আমরা সেই সব বিপদ থেকে বেঁচে যেতে পারি। এক একদিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি, আজকেও সেরকম একটি বিষয় নিয়ে কথা বলবো। খুবই প্রাসঙ্গিক বিষয়, আপনি কি আপনার স্ত্রীর সঙ্গে কোনো জয়েন্ট একাউন্ট বা জয়েন্ট সম্পত্তি করবেন? এটা কি ঠিক হবে? বাস্তব পরিস্থিতি এবং আইনি পরিস্থিতি যেটা আজকের দেশে সমস্ত চলছে সেটার উপরে ভিত্তি করেই কিন্তু আজকে আলোচনাটা করব। তো প্রথমেই বলি, আপনি আর স্ত্রী দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। স্বামী স্ত্রী কিন্তু দুটোই সমান নয়। এটা ভালোবাসার দিক দিয়ে বলতে পারেন বা নোবেলে বলতে পারেন, সেখানে সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার ভালোবাসার জোরে বা আপনার ওই ধরনের গল্পকথার জোরে কিন্তু আপনি পৃথিবীতে অন্যান্য আইনি ছাড় পাবেন না। আপনি কোনো জায়গায় আইনি দাবি করতে পারবেন না যে আমি স্ত্রীকে খুব ভালোবাসি, তার বিনিময়ে আমি বলছি এটা চাই, সেটা সম্ভব নয় বা সেটা কিছু নেই, এটা অবাস্তব। অতএব আপনাকে আইনি বিষয়টা কিন্তু মেনে রাখতে হবে। তো এখানে প্রথমেই বলা যাক, পুরুষ আর স্ত্রীর মধ্যে আইনের যে বিভাজনটা রয়েছে এটা কিন্তু সমস্ত এইট্টি নয়, প্রায় নাইনটি নাইন পার্সেন্টটা হচ্ছে আপনার স্ত্রীর পক্ষে। আপনি আপনার স্ত্রীকে মনে করলেই কিন্তু আপনি ছেড়ে যেতে পারবেন না। সেখানে যদি আপনি দেখেন বিভিন্ন দেশে বিভিন্ন আইন আছে, সব আইনেই কিন্তু আপনাকে একটা বিরাট ড্যামারেজ দিতে হয়, তার খোরপোশ দিতে হয়, এইগুলো ব্যাপার রয়েছে। কিন্তু একটা স্ত্রী যদি আপনাকে মনে করে যখন তখন ছেড়ে চলে যেতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না। কোনো দেশের আইনে আপনি সেই স্ত্রীর কোনো ব্যবস্থাই নিতে পারবেন না। এটা কিন্তু ফার্স্টে আপনাকে মাথায় রাখতে হবে। আর এটা আপনাকে বাস্তব ধরে নিতে হবে। আপনার সোনা মানা যে যাই হোক না কেন, জানু যাই বলুন না কেন, এটা যখন ভালোবাসা ছিল তখন আপনি কোর্টে গেলে দেখবেন প্রায় শোনা যায় দশ বছরের ভালোবাসার পর ডিভোর্স, চোদ্দো বছর ভালোবাসার পর ডিভোর্স, ছেলে বড় হয়ে গেছে তারপরে ডিভোর্স, ভালোবেসে বিয়ে। তা যখন ভালোবেসে বিয়ে হয়েছে মানে তখন তো আপনার জানু মানু সোনা ধন অনেক কিছু ছিল, কিন্তু আজকে যখন ডিভোর্স হয়ে গেল, আপনি যদি সেই যখন জানু মানু ছিল তখন যদি আপনি সমস্ত কিছু তার নামে করে দিয়ে থাকেন, আর আজকে যদি সে আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু সেই যেটা তার নামে করে দিলেন সেটা কিন্তু তার নামেই রয়ে গেল। আপনি তার বিরুদ্ধে কোনো আইনি কিচ্ছু করতে পারবেন না। অতএব আপনি একটু বাস্তব পরিস্থিতিতে ফিরে আসুন, একটু আইনি দিকে ফিরে আসুন। সেখানে কিন্তু দেখবেন আপনি যদি বাঁচতে চান, আপনি যদি নিজের দড়ি নিজের গলায় না পড়তে চান, তাহলে কিন্তু আপনি আপনার সম্পত্তি, আপনার অ্যাকাউন্ট আপনার আন্ডারেই রাখুন। আপনি যখন মারা যাবেন আপনার স্ত্রী অবশ্যই আপনার অধিকার পাবে এবং আপনার স্ত্রী যত পার্সেন্ট পাওয়া আইন অনুযায়ী ততটাই পাবে। সেখানে কিন্তু যে আপনাকে স্ত্রী নামে লিখে দিতে হবে, এই লিখে দেওয়ার গল্পটা কিন্তু একটা স্বার্থপরতা। যদি কোনো স্ত্রী আপনাকে বলে থাকে এই কথাটা যে আমাকে লিখে দাও বা কতটা কি আছে বলো, আপনি একশো হাত দূরে কিন্তু সাবধান হয়ে যান সেই স্ত্রীর থেকে। এটা মনে রাখবেন, আপনার কপালে কিন্তু দড়ি ঝুলছে, গলায় দড়ি ঝুলছে আগামী দিনের জন্য।
তো যখনই যদি আপনার স্ত্রী কখনো এই ধরনের কথাবার্তা তুলে যে আমার নামে এটা লিখে দাও বা আমার নামে এই অ্যাকাউন্টটা জয়েন্ট করে দাও, তাহলে কিন্তু আপনি খুব সাবধান হয়ে যান, কোনো দিনই এটা করবেন না, তাহলে কিন্তু আগামী দিনে আপনার বিপদ আছে। আর আরেকবার সর্বোপরি বলি একটাই কথা, কোনো দেশে কোনো আইন কিন্তু পুরুষের পক্ষে নেই। আপনি বিবাহ করেছেন, আপনাকে স্ত্রীর সমস্ত কিছু খরচ ভরণ পোষণ টানতে হবে। তার মানে এটা নয় যে স্ত্রী আপনাকে বলবে যে আপনাকে মার্সিডিজে চাপাতে হবে বা প্রত্যেক দিন আপনাকে রয়্যালসের বিরিয়ানি খাওয়াতে হবে বা কোনো নামি ফাইভ স্টারে খাওয়াতে হবে, সেটা নয়। আপনি যেরকম আছেন, আপনি যেরকম আওকাত বা আপনি যেরকম চলছেন, স্ত্রীকেও আপনার সেভাবে চালাতে হবে, এটাই আইন। অতএব প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সেটা সমান নয়। একজন মিনিস্টার সেভাবে জীবনযাপন করে, তার স্ত্রীও সেভাবে জীবনযাপন করবে। অতএব কিন্তু স্ত্রীর কোনো এই ধরনের নেই। আজকে যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়, সেখানে কিন্তু স্ত্রী আপনাকে টানবে না, কিন্তু স্ত্রীর কিছু হলে আপনার দায়ভার রয়েছে। অতএব সেই সব ভবিষ্যৎ কথা মাথায় রেখে বিপদে পড়ার আগে থেকে ভালোবাসা ভালোবাসার জায়গায় থাক, ওটা কিন্তু আইনে চলে না, সেটা মাথায় রেখে চলুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
To GODSEND.